স্বার্থপর মানুষই সব সময় ভালো থাকে, আর বাকি সবাই তো অন্যকে ভালো রাখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশেই থাকবেন। তো এই যে সকাল সকাল সব কাজ সেরে এখন বিকেলবেলা, তো সন্ধ্যায় কিছু নাস্তা বানাবো, তো ভাবলাম আপনাদের সাথে নাস্তাটা শেয়ার করি। তো আজকে সন্ধ্যায় সিঙ্গারা বানাবো, তো তার জন্য এই যে এখন সিঙ্গারাটা বানিয়ে আমি এখন ভেজে নিচ্ছি। সন্ধ্যায় সবাই একসাথে বসে সিঙ্গারা খাওয়ার মজাই আলাদা। তো আপনারা চাইলে নিজেদের বাসায় এভাবে বানিয়ে এটা পরিবেশন করতে পারেন। তো আমিও আজকে বানিয়ে নিচ্ছি। তো খুবই গরম গরম ঝাল ঝাল সিঙ্গারা খেতে ইচ্ছে করছিল, যার কারণে আজকে এটা বানানো। তো আপনারা দেখছেন সিঙ্গারাগুলো দেখতে কেমন হয়েছে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর যদি আমার এই ভিডিওটি বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। তো এই যে আমার সিঙ্গারা ভাজা শেষ, তো এখন তুলে নিচ্ছি। তো সিঙ্গারা আমার ভাজা শেষ হয়ে গেছে, এখন আমরা খাবো। তো দেখতে পাচ্ছেন সিঙ্গারাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছিল, কতটা ভালো লাগছে দেখতে। তো আপনারা চাইলে এরকম সিঙ্গারা বাসায় বানাতে পারেন, তো আপনাদেরও খুবই ভালো লাগবে।
এই তো আমি মোট বারো পিস সিঙ্গারা আজকে বানিয়েছি। তার ভিতরে আট পিস সিঙ্গারা আমরা আজকে ভেজে নিয়েছি খাওয়ার জন্য, আর চার পিস রেখে দিয়েছি নূরের বাবার জন্য, আসলে ওনাকে ভেজে দেব। তো এই যে আমরা এখন শসা, পেঁয়াজ, টমেটো সস আর হলো কাসুন্দি নিয়ে এখন সিঙ্গারাটা খাবো। তো কাসুন্দি দিয়ে সিঙ্গারা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো প্লেট দুজনে সাজিয়ে নিয়ে বসে পড়েছি, আমি আর আমার ক্যামেরাম্যান। তো এই যে সব সাজিয়ে এখন আমরা সিঙ্গারাটা খাবো। তো সিঙ্গারাটা খেতে খেতে আপনাদের সাথে একটা গল্প বলতে ভুলে গেছি, তো একটা গল্প শেয়ার করি, খুবই ছোট্ট একটা গল্প।
আমি ফার্স্ট সিঙ্গারা বানানো শিখি ইউটিউব থেকে। তো ভাবলাম একটু সিঙ্গারা বানাই, আমার হাজব্যান্ড যেহেতু সিঙ্গারাটা খুবই পছন্দ করে, তো ওকে একটু সারপ্রাইজ করার জন্য একদিন বাসায় বানানোর চেষ্টা করলাম। তো আলহামদুলিল্লাহ সেদিন সিঙ্গারাটা অনেক ভালো হয়েছিল আর আমার হাজব্যান্ড খেয়ে অনেক প্রশংসাও করেছিল। তো সেই থেকে আস্তে আস্তে দেখি আমার সিঙ্গারা বানানোটা খুব ভালোই হয় বলতে গেলে। তো আমি মাঝে মাঝেই বানাই আমার হাজব্যান্ডের জন্য আর নিজেদের জন্য। এখন আর দোকান থেকে সিঙ্গারা কিনে খেতে হয় না, যখন একটু বানাই একটু বেশি করে বানাই, কিছু সিঙ্গারা রেখে দেই, যখন খেতে ইচ্ছে করবে যেন বের করে ফ্রাই করে খেতে পারি। তো এই যে আমার সিঙ্গারা খাওয়া চলছে। তো আপনারা চাইলে এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন। তো সিঙ্গারা খেতে খেতে যে ছোট্ট গল্পটা বললাম, সেই গল্পটার মাঝে হাজারো অভিমান লুকিয়ে আছে। আমার বিয়ের পর হয়তোবা অনেক জিনিস আমার হাজব্যান্ড পছন্দ করতো না, যেমন আমার রান্নাবান্না একটু অন্যরকম হয়ে গেলে সে সেটা পছন্দ করতো না, অনেক সময় অনেক কথা বলেই ফেলতো। তো সব দিক থেকে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সব কিছুই ঠিক হয়ে গিয়েছে, কিন্তু সেই পেছনের গল্পগুলো, পেছনের কথাগুলো এখন কিন্তু মনে পড়ে যে কোথা থেকে কোথায় চলে এসেছি। তো এই যে সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, এদিকে দেখছি বাহিরে প্রচুর বাতাস হচ্ছে, আকাশটাও মেঘলা হয়ে গিয়েছে। তো এখন দেখছি হয়তো মনে হয় বন্যা শুরু হবে, এমন একটা অবস্থা হয়ে গিয়েছে বাইরে। তো বন্যা হয়নি যেহেতু অনেক বাতাস আর বৃষ্টিও পড়েছিল। ভাবলাম এই বৃষ্টিটুকু আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের কেমন লাগবে জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগছিল। আকাশ বিদ্যুৎ চমকাচ্ছিল আর আকাশ ডাকছিল।
যখন আকাশ ডাকে তখন আমার মনটা কেমন যেন শান্ত হয়ে যায়, জানি না কেন, হয়তোবা প্রকৃতির সাথে আমার হৃদয়ের একটা সমন্বয় আছে, যার কারণে আসলে এটা হয়। কেন যেন নিজেকে খুব হালকা মনে হয়, সব কিছুই যেন কেমন লাগে। মানুষ দৌড়াদৌড়ি করছিল আর আমি একটু এই যে পাতার সাথে শ্যুট করছিলাম। তো বৃষ্টিটা থেমে গিয়েছে, অল্প অল্প বৃষ্টি হয়েছিল, হালকা হালকা এক ফোঁটা দুই ফোঁটা পড়েছিল, যা আমার গাছকেও ছুঁয়ে দেয়। তো এই যে বাতাস হচ্ছে, প্রচুর বাতাস, তো সাউন্ড কোয়ালিটি অফ করে দিয়েছি, যেহেতু আমি এখন ভয়েস দিচ্ছি। এত বাতাসের মাঝে যদি ভয়েস দেই তাহলে হয়তো বা কথাটা শোনা যাবে না ভালো একটা, যার কারণে
তো অবশেষে বৃষ্টি থেমে গিয়েছে আর এখন আমরা চলে এসেছি আম ভর্তা খাবো। তো নূরের বাবা আজকে বাজার থেকে কিছু আম নিয়ে এসেছিলেন, তো সেটাই আজকে ভর্তা বানাবো। এই তো এখন কাঁচা আম মাখা খাবো। তো একটা আমকে আমরা এখানে কুচি করে নিয়েছি। আমরা প্রথমে কিছু আম একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে খেয়েছিলাম। তো দেখছিলাম যে অনেক টক, তো ভাবলাম বাকি আমটা আসলে আমরা মেখে খাই, ছোটোবেলায় যেরকম মেখে খেতাম। ছোটোবেলায় তো কাসুন্দি থাকতো না, তো আমরা সরিষা বাটা দিয়ে এটাকে মাখাতাম, অনেক মজা হতো। তো আজকে বাসায় কাসুন্দি ছিল, একটু বিট লবণ, একটু মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে এটাকে ভালো করে মেখে এখন আমরা এটাকে খাবো। তো এদিকে নূরও ঘুমিয়ে পড়েছে। নূর কিছুদিন যাবৎ খুবই অসুস্থ, তো আজকে ভাবলাম নূরকে একটু ডক্টরের কাছে নিয়ে যাব, ওর চেক আপের প্রয়োজন আছে। ও আসলে একেবারে খাওয়া দাওয়া করছে না, জ্বর আসছিল, তার উপরে আবার ধরেন ডাক্তার দেখাইছি কিন্তু তারপরও কমতেছে না। যাক, সব কিছু মিলেই আসলে বলবো আলহামদুলিল্লাহ। আমার নূরের জন্য সবাই দোয়া করবেন। খুব ছোট্ট একটা বেবি, ওর দিনটা খুবই খারাপ যাচ্ছে, খাওয়া দাওয়া করছে না একেবারেই, জোর করে শুধু ওষুধই খাওয়াচ্ছি। তো আজকে ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। তো ওর পাগলামি দেখলে আপনারা আসলে মাথা খারাপ হয়ে যাবে। জ্বর আসার মধ্যেও ও যে পরিমাণ পাগলামি করে, দেখেন ওকে আমি জলপট্টি দিয়ে দিচ্ছিলাম মাথায়, তো ও নিজের জলপট্টি নিজে একা একাই মাথায় দিচ্ছিল, আবার মাথা থেকে নামিয়ে ওর পেটে দিচ্ছিল, বলছিল এটা পেটুপট্টি। তো ভাবেন যে কেমন মেয়ে, গায়ে কিন্তু এখন একশো তিন ডিগ্রি জ্বর, তো তারপরও ও এরকম দুষ্টুমি করছিল। সন্ধ্যার পরে বললাম বাবা ঘুরতে যাবে, বলল হ্যাঁ। তো এই তো ওকে নিয়ে ডক্টরের কাছে চলে এসেছি, এখন ডক্টর দেখাবো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই আমার ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। আর ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।